অতঃপর মুনকার নাকির চলে আসবে পিছনের দিকে, অর্থাৎ পায়ের দিকে। যখন পায়ের দিকে আসবে, পায়ের দিকে বাধা দিবে হচ্ছে যে আপনার নফল ইবাদত, তাসবিহ, তাহলিল, যে সমস্ত আপনি নফল ইবাদতগুলো করছিলেন ইত্যাদি প্রত্যেক ধরনের নফল ইবাদতগুলো বাধা দিয়ে দিবে। যখন কোনো মানুষকে কবরে শোয়াই দেওয়া হয়, অর্থাৎ জানাজা নামাজ পড়ে আসার পরবর্তীতে কবর প্রস্তুত এবং মৃত ব্যক্তিকে কবরে দাফন করে দেওয়ার জন্য পরিপূর্ণ প্রস্তুত, সবকিছু রেডি, খাটিয়া চলে আসছে। এখন এই লাশকে, মুর্দাকে কবরে দাফন করে দিবে। দাফন করে দিছে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই সমস্ত দোয়াগুলো পড়ে মৃত ব্যক্তিকে কবরে দাফন করে দেওয়া হলো। কবরে দাফন করে দেওয়ার পরবর্তীতে মাটি চাপা দিয়ে দেওয়া হলো। মনে করেন, মনে মনে স্মরণ করেন সেই দিনটি কতই না ভয়ানক হতে পারে যে আপনার আত্মীয় স্বজন, আপনার নিজ একদম রক্তের সম্পর্কিত আত্মীয় স্বজনগুলো আপনাকে কবরে দাফন করে দিয়ে তারা চলে যাচ্ছে। তারা আপনাকে দাফন করে দেওয়ার পরবর্তীতে যখন তারা হেঁটে যাবে, তখন তাদের পায়ের খসখসানি আওয়াজ, শব্দ আপনারা শুনতে পাবেন। কবর থেকে আমি এবং আপনি সবাই শুনতে পাবো এটা স্পষ্ট রূপে। তারা যখন 40 কদম পার হয়ে যাবে, পার হয়ে যাওয়ার পরবর্তীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তারা যখন 40 কদম পার হয়ে যাবে আমাদেরকে দাফন দেওয়ার পরবর্তীতে, তখন মুনকার এবং নাকির, মুনকার নাকির ফেরেশতা দুজন আসবেন। আসার পরে মাথার পাশে বসবেন। মাথার পাশে বসার পরে তখন আপনাদের কাছ থেকে সওয়াল এবং জবাব শুরু হয়ে যাবে। তো যদি আপনি মুমিন ব্যক্তি হয়ে থাকেন, মুনকার নাকির যখন আপনার পাশে আসবে, আপনার মাথার সম্মুখে, সর্বপ্রথম মাথার সম্মুখে আসবে, তখন এই মাথার সম্মুখে দাঁড়ায় যাবে, সেটি হচ্ছে যে নামাজ। বান্দা দুনিয়াতে যে নামাজ পড়তো, এই নামাজ আপনার মাথার সম্মুখে দাঁড়ায় যাবে। নামাজ দাঁড়ায় গিয়ে মুনকার নাকিরকে বাধাগ্রস্ততা করবে। মুনকার নাকিরকে কোনোভাবে সওয়াল জবাব করতে বা কষ্ট দিতে তারা রাজি হবে না। অতঃপর মুনকার নাকির সেখান থেকে উঠে ডান দিকে চলে আসবে। মুর্দার ডান দিকে, ডান দিকে থাকবে রোজা, এই রোজাও তাদেরকে বাধাগ্রস্ত করবে। অতঃপর বাম দিকে চলে আসবে, বাম দিকে থাকবে যাকাত, এবং এই যাকাতও তাদেরকে বাধাগ্রস্ত করবে। অতঃপর মুনকার নাকির চলে আসবে পিছনের দিকে, অর্থাৎ পায়ের দিকে। যখন পায়ের দিকে আসবে, পায়ের দিকে বাধা দিবে হচ্ছে যে আপনার নফল ইবাদত, তাসবিহ, তাহলিল, যে সমস্ত আপনি নফল ইবাদতগুলো করছিলেন ইত্যাদি প্রত্যেক ধরনের নফল ইবাদতগুলো বাধা দিয়ে দিবে মুনকার নাকিরকে সওয়াল জবাব করতে। তারপরেও মুনকার নাকির তাদের সকলের কাছ থেকে অনুমতি প্রদান সাপেক্ষে আপনাকে সওয়াল জবাব করবেন। কবরের প্রথম সওয়াল হবে, প্রথম সওয়াল মৃত ব্যক্তিকে প্রথম সওয়াল করবে রব্বি আল্লাহ, যে তোমার রবকে। তখন মৃত ব্যক্তি যদি ইমানদার হয়ে থাকে, তখন মৃত ব্যক্তি জবাব দিবে, আমার রব হচ্ছে যে আমার প্রভু, আমার আল্লাহ, আমার আল্লাহ হচ্ছে যে আমার রব। আমি দুনিয়াতে আমার প্রভুকে, আমার আল্লাহকে আমি স্মরণ করেছিলাম। দ্বিতীয় প্রশ্ন হবে যে ওয়ামা দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? তখন যদি মুমিন ব্যক্তি যদি মুমিন হয়ে থাকে এবং দ্বীন ইসলামের প্রতি পরিপূর্ণ চলছে এরকম হয়ে থাকে, তাহলে সেই ব্যক্তি উত্তর দিতে পারবে, দীনিয়াল ইসলাম, আমার দ্বীন হচ্ছে যে, আমার ধর্ম হচ্ছে যে ইসলাম, এবং আমি ইসলাম ধর্ম থেকেই দুনিয়াতে জীবন যাপন করেছি, দুনিয়াতে আমার সমস্ত জীবন পার করছি আমি ইসলাম ধর্মের মধ্যে থেকেই। অতএব 3 নম্বর প্রশ্ন যখন ওনাকে জিজ্ঞেস করা হবে, তখন একজন ব্যক্তির ছবি ওনার সামনে নিয়ে আসবে, আকৃতি, একজন ব্যক্তির আকৃতি ওনার সামনে নিয়ে আসবে। তখন সেই সময়টা থাকবে সূর্য অস্তের সময়, অর্থাৎ সূর্য ডুবে যাচ্ছে, সূর্য ডুবে যাচ্ছে এই সময়। তখন তিনি এটা দেখে ছটপট ছটপট করবেন যে আমাকে সময় দেন, আমাকে ছেড়ে দেন, আমাকে আসরের নামাজ পড়তে হবে, আমাকে মাগরিবের নামাজ পড়তে হবে, আমাকে নামাজ পড়তে হবে, সময় দেন, নামাজের সময় চলে যাচ্ছে, আমাকে সময় দেন, আমি এখন কথা বলতে পারবো না, আমাকে সময় দেন। তখন ফেরেশতারা ওনাকে বাধাগ্রস্ত করবেন, বলবেন যে এটা নামাজ পড়ার জায়গা নয়, এটি হচ্ছে যে পরকাল, এটি হচ্ছে যে কবর। অতএব তুমি বলো, এই ব্যক্তি যাকে দেখানো হচ্ছে তোমার সম্মুখে, এই ব্যক্তি কে? তখন তিনি বলবেন, এই ব্যক্তি হচ্ছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন মুনকার নাকিরগণ আশ্চর্য হয়ে জিজ্ঞেস করবেন, আশ্চর্যের বিষয় যে তুমি এই তিনটি প্রশ্ন সহ এই লাস্টের এই প্রশ্নটি তুমি কিভাবে উত্তর দিলে? অনেক মানুষ তো এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারে না, তুমি কিভাবে উত্তর দিলে? তখন তিনি বলবেন, আমি দুনিয়াতে দ্বীনের উপর স্পষ্ট কাতরভাবে ছিলাম এবং স্পষ্টভাবে আমি দ্বীন পরিচালনা করছি এবং দ্বীনের হুকুম আহকাম মেনে চলেছি, দুনিয়াতে দান সদকা, ফিতরা ইত্যাদি সবকিছু করেছি, নফল ইবাদত করছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে আমি আঁকড়ে ধরে আমার জীবন পরিচালনা করার চেষ্টা করছি এবং জীবনকে আমি পরিচালনা করছি। এভাবে যখন বলবেন, তখন বলবে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি তিনটি প্রশ্নই আপনি পাশ করে ফেলছেন। এবং অতঃপর এই তার কবরকে, তার কবর সোজা সোজা জান্নাত থেকে একটি দরজা খুলে দিবেন। কিভাবে দিবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানেন, ওয়াল্লাহু আলাম, এটি আল্লাহ তাআলার চেয়ে ভালো আমরা কেউ জানি না। অতএব জান্নাত থেকে একটি দরজা কবরের দিকে ফিরিয়ে দিবেন এবং তিনি সেই ব্যক্তি, মৃত ব্যক্তি কবরে শুয়ে থাকবেন আজীবন কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে থাকবেন, কবরে শান্তির ঘুম ঘুমাবেন। অতএব এই দুনিয়া দুই দিনের, এই দুনিয়া দুই দিনের। অতএব দুনিয়াতে হারাম হালাল এগুলা বেছে বাছি আর তারপর চলাফেরা করতে হবে আপনাদেরকে, এগুলা দেখতে হবে, এগুলা মনে করেন যে হালালটা বাছতে হবে, হারামটা বাছতে হবে। শুধু হালাল হারাম কোনো পার্থক্য না করে যদি আমরা উভয়টা খেতে থাকি, তাহলে এই হারাম ভক্ষণকারী যে শরীর আমাদের শরীরে থাকবে, যে দেহ আমাদের শরীরে থাকবে, এটি কখনো ইবাদতের গ্রহণযোগ্যতা পাবে না এবং ভালো ইবাদত করলে আল্লাহ তাআলা কখনো এটাকে গ্রহণযোগ্যতা করে নেবে না। অতএব সাবধান, হারাম থেকে দূরে থাকুন, হালালকে গ্রহণ করে চলুন।